ও বাবা গো, এই নবাবজাদের আবার হলোটা কি? আসতে না আসতেই একবার তার রুমে হন হন করে চলে গেল, একটা কথা অব্দি বললো না। তে তো ওয়াশরুমে গিয়ে ইচ্ছে মতো পানি দিয়ে ঠোঁট ডলতে থাকে। এই হতচ্ছাড়া ডেভিল স্যারটাকে আমি কোনোদিন ছাড়বো না। এত বড় সাহস, আমাকে কিস করলো এই তেকে ছাড়বো না, ইঁদুরের বাচ্চা একটা। তে বিকেল বেলায় বসে বসে চকলেট খাচ্ছে আর টিভিতে ডোরেমন দেখছে, বাচ্চাদের মতো করে হেসেই যাচ্ছে। এই তে যা তো ডজন খানেক ডিম নিয়ে আয় তো পাশের দোকান থেকে। উফ, বাড়িতে কি কাজের বুয়া নেই নাকি? আমাকে কেন বলো? ইয়ঞ্জন এবার হাতের খুন্তিটার দিকে ইশারা করে তেকে আবার বলল, তুই যাবি নাকি যাবি না? <laughs> আমি কোথায় বললাম আমি যাব না? আমি তো একবারও বলিনি। এই তো এক্ষুনি যাচ্ছি। তে কত ভালো তুমি জানো না? তে ডিম নিয়ে আসার সময় খেয়াল করে একটা ছেলে তার পিছু পিছু ঘুরছে। কি চাই? আপনি আমার পিছনে পিছনে ঘুরছেন কেন? মানে আপনার মোবাইল নাম্বারটা কি পেতে পারি? মোবাইল? হ্যাঁ, মোবাইল নাম্বার। এত অবাক হওয়ার কি আছে এতে? সেটা কি জিনিস ভাইয়া? আসলে আমি তো মোবাইল চিনি না। এই কথাটা বলা মাত্র বোগাম তো আকাশ থেকে পড়লো। এ চেনে না মানে কি বলছেন? হ্যাঁ মানে মোবাইল কোথায় থাকে আমি তো জানি না। আমি কোথায় থাকি মোবাইল জানে না। মোবাইল কেন বের হয়েছে এটাও জানি না। মোবাইল দিয়ে কি করে এটাও জানি না। মোবাইল কি খায় নাকি মাথায় দেয় সেটাও জানি না। তে একসাথে এই কথাগুলো বলে একটা মুচকি হাসি দিয়ে তারপর চলে যায়। ছেলেটা তো আশ্চর্যের সপ্তম সীমানায় পৌঁছে গিয়েছে। অদ্ভুত পাগল মেয়ে তো। এই নাও মা ডিম। হুম, ওখানে রেখে দে। আম্মু আমাকে কিছু খেতে দাও, দেখো খাবারগুলো কিভাবে আমার দিকে চেয়ে আছে আর কত মিষ্টি সুরে গান গেয়ে বলছে, আমি চেয়ে চেয়ে থাকি সারাদিন। খিদে পেয়েছে বললেই হয়, এত ঢঙ্গিরি করার কি আছে? তে এবার ডোরেমন ছেড়ে দিয়ে মোটু পাতলু দেখতে বসে যায়। পরের দিন কলেজে। ইস, যাই বলবি বল, জাংকুক স্যার কিন্তু অনেক দেখতে সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আসল চেহারা তো দেখোনি তুমি জানো, একটা আস্ত অ্যানাকোন্ডার বাচ্চা, না না খরগোশের বাচ্চা, ডেভিল বাচ্চা একটা। এই জেনি, তুই চুপ কর তো। আর তে, তুই এরকম হাঁ করে তাকিয়ে কি ভাবছিস? কেন চুপ থাকবো? সুন্দরকে তো সুন্দরই বলতে হয়, তাই না? হ্যাঁ হ্যাঁ, আয় আমার কাছে আয়, তোকে এই বান্দরের গলায় এক্ষুনি ঝুলাই দিচ্ছি। কি যা বকছিস তুই? তে আর একটা কথাও না বলে নিজের আপন ধ্যানে মগ্ন হয়ে যায়। সেই জন্য তের কোনো খেয়ালই নেই কখন জাংকুক ক্লাসরুমে প্রবেশ করেছে আর সবাই আশেপাশে দাঁড়িয়ে আছে। তে তের বাচ্চা তে, উঠে দাঁড়া, স্যার এসছে। হ্যাঁ হ্যাঁ, কি কি হয়েছে? না না, কিচ্ছু হয়নি। আপনি তো ভিআইপি স্টুডেন্ট, তাই জন্য আশেপাশে সবাই দাঁড়িয়ে আপনাকে সম্বর্ধনা জানাচ্ছে। স্যার আসলে আমি আমি খেয়াল করিনি। আচ্ছা, খেয়াল করনি? আমি কি তাহলে আরেকবার বাইরে গিয়ে তারপর আসবো নক দিয়ে? এ মা, না না স্যার, কি যে বলেন, এরকম করলে তো পাপ লাগবে আমার, বলুন। জাস্ট শাট আপ, বেয়াদব মেয়ে একটা। বেয়াদব মেয়ে একটা, আপনি একটা বান্দরের বাচ্চা, খরগোশের বাচ্চা, ডেভিলের বাচ্চা, ডেভিল স্যার একটা। Everyone sit down. এবার তে বসতে যাবে, ঠিক সেই সময় জাংকুক বলে, মিস তে, তুমি তো একটু বেশি ভিআইপি, তাই জন্য সবাই বসলেও তুমি আজকে দাঁড়িয়ে ক্লাস করবে। কি? অ্যাটেনশন এভরিওয়ান, আমি রোল কল করছি, সবাই রেসপন্স করো। এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস করা যায় নাকি? এই হতচ্ছাড়া বজ্জাতের স্যারটাকে না মনে হচ্ছে কুচি কুচি করে ইঁদুরদের খাওয়াই। উফ মা গো, সকালবেলায় তাড়াহুড়ো করে আসতে গিয়ে তো কিচ্ছু খেয়ে আসিনি, এখন তো আমার কাছে শুধু চকলেটই আছে। তে মনে মনে হাজারো একটা গালি দিয়ে জাংকুককে ভালো করে ধুয়ে দিচ্ছে। তে এবার চুপি চুপি ব্যাগ থেকে চকলেট বের করে খাচ্ছে, আর সেটা এবার জাংকুকের চোখে পড়ে যায়। মিস তে, তা কি খাওয়া হচ্ছে শুনি লুকিয়ে লুকিয়ে? ইয়ে মানে স্যার, চকলেট খাচ্ছি, আপনি খাবেন? What? Come here right now. এ হে তেরে, তুই আজকে গেলি। কি হলো, এসো। তে এবারে এক প্রকার ভয়ে ভয়ে জাংকুকের সামনে যায়। আমি তোমাকে পানিশমেন্ট দিয়েছি, আমি দাঁড়িয়ে থাকতে বলেছি তোমাকে, আর তুমি কিনা চকলেট খেয়ে খেয়ে এনজয় করছো। সরি স্যার, আর হবে না। Just shut up and get out. Okay sir. এই বলেই তে বেরোতে চাচ্ছিল। এই চকলেটগুলো এখানে রেখে দিয়ে যাও, তোমাকে বাইরে গিয়ে আবার চকলেট খাওয়ার পারমিশন কে দিয়েছে? উমা স্যার, আপনি চকলেট খাবেন এটা আগে ভালোভাবে বললেই হতো। তোমাকে তো আমি রাখছি রাখছি, এত চেঁচাচ্ছেন কেন? এই বলেই তে চকলেটগুলো রেখে দিয়ে ক্লাস থেকে বেরিয়ে যায়। জাংকুক ক্লাস শেষ করে বেরিয়ে তেকে নিজের কেবিনে আসতে বলে চলে যায়। জাংকুক নিজের কেবিনে বসে বসে অনেকক্ষণ অপেক্ষা করছে তের জন্য, কিন্তু তের তো কোনো খবরই নেই। উফ, এই মিস বকবক এখনো আসছে না কেন? জাংকুক নিজের মনে বকবক করতে করতে চোখ পড়লো সেই চকলেটগুলোর উপরে, যেগুলো আজকে তে রেখে গিয়েছিল।
চকলেটগুলো আমি আর মিস বকবককে দেব না। কত সাহস, আমার ক্লাসে বসে চকলেট খাওয়া হচ্ছে। কিন্তু চকলেটগুলো দিয়ে আমি কি করব? আচ্ছা, আমি তো আর ছোট বাচ্চা না যে চকলেট খাবো, তবে একটা তো খেতেই পারি। এইসব ভাবতে ভাবতে জাংকুক একটা চকলেটে নিয়ে মাত্র একটা বাইট দিয়েছে, সাথে সাথে একজন ওর হাত থেকে সব চকলেটগুলো ছো মেরে কেড়ে নেয়। জাংকুক এবার সামনের দিকে তাকিয়ে দেখে তে ওর হাত থেকে সব চকলেট কেড়ে নিয়ে নিয়েছে। এই এই আপনার এত বড় সাহস, আমার চকলেটে কামড় বসাচ্ছিলেন? What the? এই রাখুন তো আপনার হোয়াটটা, আর আমার চকলেটে কামড় বসাচ্ছে। হ্যাঁ, এক সেকেন্ড এক সেকেন্ড, এখানে তো চারটে চকলেট ছিল, এখন তিনটে কেন? আর একটা খোলা প্যাকেট ছিল, ওটা কোথায়? ও আচ্ছা, খোলা প্যাকেটের চকলেট তো আমি ক্লাসরুমে বসেই খেয়ে নিয়েছিলাম। কি? ওটা আমি দুই দিন ধরে চেটে চেটে রাখছিলাম, আর আপনি ওটা খেয়ে নিলেন? কি? তুমি দুই দিন ধরে চকলেট চেটে রেখেছিলে? একেবারে ভালো হয়েছে, খান আরো আমার চকলেট। কি? আমার আর চকলেট লাগবে না, তোমার চকলেট তুমি খাও। চকলেটগুলো তের হাতে আবার ধরিয়ে দিয়ে জাংকুক ওয়াশরুমে ঢুকে যায়। যা বাবা, এর আবার কি হলো? হুম, তাতে আমার বাপের কি। তে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে ওর মা বাবার সাথে ডাইনিং টেবিলে বসে লাঞ্চ করছে। পাপা, কালকে আমি কলেজ যাব না। কেন প্রিন্সেস, কি হয়েছে? শরীর খারাপ নাকি? না পাপা, কালকে তো আমার ইন্টারভিউটা আছে। আচ্ছা, ভালো করে প্রিপারেশন নিয়ে তারপর যেও। অন্যদিকে জাংকুকের বাড়িতে। জাংকুক, তোমার ইচ্ছাতে আমি তোমাকে কলেজে জয়েন করতে দিয়েছি, এখন আমি চাই তুমি আমার অফিসেও জয়েন করো। আমি তো আর এত বড় কোম্পানি একা হাতে সামলাতে পারছি না, আর এখন তো আমার বয়স হয়েছে, তো আমি তো আর একা হাতে সব এমনিও সামলাতে পারবো না। ওকে ড্যাড, বাট আমি কিন্তু কলেজের চাকরিটা ছাড়তে পারবো না। ওকে ঠিক আছে, তাই হবে। জাংকুক খাওয়া দাওয়া শেষ করে রাতে ঘুমাতে চলে যায়, কিন্তু তার ঘুম কিছুতেই আসছে না। উফ, কিছুতেই ঘুম আসছে না, চোখ বন্ধ করলেই খালি মিস বকবকের মুখটা ভেসে উঠছে। জাংকুকের তো তের কথা ভাবতে ভাবতে ঘুমই আসছে না। আর অন্যদিকে এই আমাদের নবাবজাদি আরাম করে কোলবালিশ নিয়ে ঘুমাচ্ছে। সকালবেলায় ফোনের রিংটোন বেজে উঠতেই তে ঘুম ঘুম চোখে উত্তর দেয়, হ্যালো। তে তে জলদি কলেজে আসবি আজ, আজকে জেনির বার্থডে। কি? কোন জেনি? কিসের জেনি? আমি কোনো জেনিকে চিনি না। ঘুমের ঘোরে তে কি বলছে সে নিজেও জানে না। উফ তে, হ্যাঁ হ্যাঁ, এই কি হয়েছে? কোথায় চোর এসেছে? উফ, এই এলিয়েনের বাচ্চা আজকে উঠবি কি? আজ জেনির বার্থডে। আচ্ছা আচ্ছা, আমি ফ্রেশ হয়ে এক্ষুনি আসছি। তে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিচে নামলো। সকালবেলা তেকে দেখে ওর বাবা মা তো ভীষণ বড় শখ খেয়েছে, কারণ এখন সকাল সাতটা বাজে আর তের জন্য সাতটা মানে হলো মধ্যরাত। এই কি হলো, শোনো না গো, এই আমি কাকে দেখছি? আমার চোখ ঠিক আছে তো? আমার মনে হচ্ছে ডাক্তার দেখাতে হবে গো। এটা কি আমাদের তে নাকি অন্য কেউ? আচ্ছা, কালকে রাত্রেবেলায় কি তের মতো অন্য কেউ আরো এসেছিল আমাদের ঘরে? আর আমার তো মনে হচ্ছে তোমার সাথে আমাকেও যেতে হবে ডাক্তার দেখাতে। উফ, কি সব আজাইরা কথাবার্তা বলছো, কি সমস্যাটা কি তোমাদের? আজ জেনির বার্থডে, তাই আমাকে তাড়াতাড়ি কলেজ যেতে হবে। তাই বল মা আমার, আমি তো ভেবেছিলাম শরীর খারাপ করেছে তোর, তার থেকেও বড় কথা ভেবেছিলাম আমার বুঝি এই হার্টটা অ্যাটাক করলো। আচ্ছা, ব্রেকফাস্ট করে নে, খেতে দিচ্ছি। খেয়ে দে তে কলেজে চলে যাই। এই সবকিছু ঠিক আছে তো? একদম সবকিছু পারফেক্ট আছে, শুধু এখন জেনির আসার পালা। জেনি ক্লাসরুমে ঢুকতেই হঠাৎ তার ফোনে তের মেসেজ আসে। এই এলিয়েনটা আবার আমাকে হলরুমে কেন ডাকছে? জেনি হলরুমে ঢুকতেই দেখলো পুরো রুম অন্ধকার বিরাজ করছে। এবার জেনি ধীর পায়ে সামনের দিকে এগোতেই যখন মাঝখানে এসে পৌঁছালো তখনই কান ফাটানো এক চিৎকার হয় আর হঠাৎই সব আলো জ্বলে ওঠে। Happy birthday Jennie, happy birthday Jennie, love you সোনা। Thank you.